বাবা ছেলের এই গল্পটা শুনে হয়তো আপনার চোখেও জল চলে আসবে, কারণ এটা শুধু একটা গল্প না, এটা সেই অনুভূতির কথা যা আমরা অনেকেই বুঝি কিন্তু বলি না। কখনো কি ভেবে দেখেছেন, সময়ের সঙ্গে সঙ্গে আমরা কত দূরে সরে যাই সেই মানুষটার কাছ থেকে যিনি নিঃশব্দে আমাদের জন্য সব ত্যাগ করেন? এই গল্পটা আপনাকে মনে করিয়ে দেবে, ভালোবাসা কথায় নয়, কাজে প্রকাশ পায়। আর যিনি আমাদের প্রথম হাত ধরে হাঁটতে শিখিয়েছিলেন, তিনি জীবনের পথে আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ। শেষ পর্যন্ত শুনুন, হয়তো আপনার মনও ভিজে যাবে। বাবা ছেলের এই গল্পটা শুনে হয়তো আপনার চোখেও জল চলে আসবে, কারণ এটা শুধু একটা গল্প না, এটা এমন এক অনুভূতির গল্প যেটা আমরা অনেকেই বুঝি কিন্তু কখনো প্রকাশ করতে পারি না। এই গল্পটা আপনাকে মনে করিয়ে দেবে, ভালোবাসা সবসময় বলা যায় না, কখনো কখনো সেটা শুধু বোঝা যায়। শেষ পর্যন্ত শুনুন, আপনার মন ছুঁয়ে যাবে। ছেলেটার নাম ছিল অর্ণব। ছোটবেলায় সে প্রতিদিন সকালে বাবার হাত ধরে স্কুলে যেত। বাবা হাঁটতেন ধীরে ধীরে, যেন প্রতিটা পা ফেলেই ছেলেকে শেখাচ্ছেন জীবনের পথও এমনই, ধৈর্য ধরে হাঁটতে হয়। বাবা বলতেন, বাবা, জীবনের রাস্তায় তাড়াহুড়ো করলে পড়ে যেতে হয়, তাই ধীরে হাঁটা শিখে নাও, আর কাউকে কখনো ফেলে যেও না। অর্ণব তখন ছোট ছিল, বুঝত না বাবা কি বলতে চান, তবুও মাথা নেড়ে বলতো, ঠিক আছে বাবা। বছর কেটে গেল, অর্ণব বড় হলো, পড়াশোনা শেষ করে শহরে চলে গেল। ব্যস্ততা, কাজ, নতুন বন্ধু, সবকিছুতেই সময় কেটে যেতে লাগলো। বাবা মাঝে মাঝে ফোন করতেন, বাবা কেমন আছিস? অর্ণব বলতো, ভালো আছি বাবা, একটু ব্যস্ত আছি। ফোনের ওপাশ থেকে বাবার হাসি শোনা যেত, কিন্তু সেই হাসির পেছনে লুকানো থাকত একাকিত্বের একটা দীর্ঘশ্বাস। একদিন অফিসে বসে কাজ করতে করতে অর্ণবের একটা ফোন এলো। ফোনটা ছিল প্রতিবেশীর কাছ থেকে। বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি। সেই মুহূর্তে যেন পৃথিবী থেমে গেল তার জন্য। সে ছুটে গেল বাড়ি। হাসপাতালের সেই সাদা বিছানায় বাবা শুয়ে আছেন, মুখে অক্সিজেন মাস্ক। চোখ খুলে মৃদু হেসে বললেন, তুই তো অনেক বড় হয়ে গেছিস, এবার আমি একটু বিশ্রাম নিতে চাই। অর্ণব কিছু বলতে পারল না, চোখ ভিজে গেল। হাতটা ধরে শুধু বলল, বাবা আমি এসেছি, তুমি ঠিক হয়ে যাবে। কিন্তু সেদিন বাবার হাতের উষ্ণতা শেষবারের মতো মিলিয়ে গেল। বছর কয়েক পর অর্ণব এখন বাবা। একদিন তার ছোট ছেলে এসে বলল, বাবা আজকে স্কুলে হাঁটতে যেতে পারি, গাড়ি না? অর্ণব অবাক হয়ে হেসে বলল, ঠিক আছে, চল হাঁটি।
রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ মনে পড়ল সেই পুরনো দিনগুলো, যখন সেও বাবার হাত ধরে এমনই হাঁটত। সেই উষ্ণ হাতটা, যেটা এখন শুধু স্মৃতিতে। চোখের কোণে জল এসে গেল। ছোট ছেলে বলল, বাবা, তুমি কাঁদছ কেন? অর্ণব হেসে বলল, না রে, ধুলো পড়েছে চোখে। কিন্তু সে জানত এটা ধুলো না, এটা সময়ের ধুলো, যা মুছে দিয়েছে বাবার উপস্থিতি, তবু রেখে গেছে তার শিক্ষা। জীবনে আমরা অনেক কিছু হারাই, কিন্তু একটা জিনিস কখনো হারায় না, সেই মানুষের ভালোবাসা যিনি প্রথম আমাদের হাত ধরে হাঁটতে শিখিয়েছিলেন। বাবারা কখনো চলে যান না, তারা থেকে যান আমাদের ভিতরে, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা সিদ্ধান্তে, প্রতিটা জীবনের মোড়ে। তাই আজ যদি পারেন, একবার ফোন করুন আপনার বাবাকে, বলুন, বাবা, আমি তোমায় ভালোবাসি। কারণ কখনো কখনো একটা ছোট বাক্যই একটা জীবনের সবচেয়ে বড় শান্তি হয়ে যায়। এই গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে এক মুহূর্ত সময় নিয়ে আপনার বাবার কথা মনে করুন। কারণ ভালোবাসা কখনো দূরে যায় না, শুধু আমরা কখনো কখনো সেটা অনুভব করতে ভুলে যাই।
বাবা ছেলের এই গল্পটা শুনে হয়তো আপনার মন ভারী হয়ে যাবে, কারণ এটা শুধু এক সম্পর্কের গল্প না, এটা সেই নীরব ভালোবাসার গল্প যেটা আমরা অনেক সময় বুঝতেই পারি না। আমরা ভাবি বাবা মানে শুধু দায়িত্ব, কিন্তু আসলে বাবা মানে একটা ছায়া, যেটা সারা জীবন আমাদের রোদ থেকে বাঁচিয়ে রাখে। অথচ আমরা কখনো খেয়ালই করি না সেই ছায়াটা একদিন ধীরে ধীরে মিলিয়ে যায়। ছেলেটার নাম ছিল রাহুল। ছোটবেলায় তার সবচেয়ে প্রিয় মানুষ ছিল বাবা। বাবা মানে নিরাপত্তা, বাবা মানে সাহস। যখন বৃষ্টি পড়ত, রাহুল দৌড়ে গিয়ে বাবার কোলে লুকিয়ে পড়ত। বাবা ছাতা খুলে মাথায় ধরতেন আর বলতেন, ভয় পাস না বাবা, আমি তো আছি। রাহুল মনে করত পৃথিবীতে যত ভয়ই থাকুক, বাবার বুকের ভেতরে তার জায়গা সব সময় নিরাপদ। সময়ের সঙ্গে রাহুল বড় হতে লাগলো। পড়াশোনা, স্কুল, বন্ধু বান্ধব, ধীরে ধীরে বাবার সঙ্গে কথা কমতে লাগলো। বাবা সন্ধ্যায় অফিস থেকে ফিরে এসে বলতেন, বাবা, আজ স্কুলে কি শিখলি? রাহুল বলতো, আরে বাবা, এখন কথা বলবো না, হোমওয়ার্ক করছি। বাবা চুপচাপ চলে যেতেন বারান্দায়, চায়ের কাপ হাতে জানালার বাইরে তাকিয়ে থাকতেন। বছর গড়িয়ে গেল। রাহুল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, তারপর চাকরি পেল অন্য শহরে। বাবা তখনও প্রতিদিন একইভাবে ফোন করতেন, বাবা, খেয়েছিস? রাহুল বলতো, হ্যাঁ বাবা, এখন মিটিং আছে, পরে কথা বলি। ফোনের ওপাশে কিছুক্ষণে নীরবতা থাকতো, তারপর বাবার কণ্ঠ, ঠিক আছে বাবা, কাজটা মন দিয়ে কর। কথাগুলো যতই ছোট লাগুক, তাতে ছিল এমন মায়া যা কেবল এক বাবাই দিতে পারেন। একদিন বাবা শহরে এলেন রাহুলের কাছে। ব্যস্ত শহরের ভিড়ে স্যুট পরা রাহুলের পাশে দাঁড়িয়ে যেন একটু অচেনা লাগছিল তাকে।
বাবা বললেন, বাবা, অনেকদিন তোকে দেখি না, ভাবলাম একটু এসে দেখি। রাহুল তখন ব্যস্ত এক প্রেজেন্টেশন নিয়ে। বলল, বাবা তুমি একটু বসো, আমি কাজ শেষ করে আসছি। বাবা বসে থাকলেন চুপচাপ, হাতে ধরা একটা ছোট ব্যাগ, ভিতরে নিজের বানানো পিঠা, ছেলের জন্য আনা। কয়েক ঘন্টা পর রাহুল ফিরল, দেখল বাবা ঘুমিয়ে পড়েছেন সোফায়, মুখে হাসি, কিন্তু চোখের নিচে ক্লান্তির ছাপ। পরদিন সকালে বাবা গ্রামে ফিরে গেলেন। বিদায় নিতে নিতে শুধু বললেন, তুই ভালো থাকিস বাবা, সময় পেলে একবার বাড়ি আয়। রাহুল বলল, অবশ্যই আসবো, অফিসের একটু কাজ শেষ হলেই। কিন্তু সেই একটু সময় আর এলো না। কয়েক মাস পর একদিন ফোন এলো, বাবা পড়ে গেছেন, হাসপাতালে নিতে হয়েছে। রাহুল তখন অফিসে প্রেজেন্টেশনের মাঝখানে, সব ফেলে দৌড়ে গেল হাসপাতালে। গিয়ে দেখল বাবা চুপচাপ শুয়ে আছেন, শরীরে অক্সিজেনের পাইপ। রাহুল বাবার হাত ধরে বলল, বাবা আমি এসেছি, কিছু বলো। বাবা ধীরে চোখ খুলে মৃদু হেসে বললেন, বাবা কাজ শেষ করেছিস? রাহুল চোখ মুছে বলল, হ্যাঁ বাবা, এখন শুধু তোমাকে দরকার। বাবা মৃদু কণ্ঠে বললেন, আমাকে আর কিচ্ছু দরকার নেই, তুই শুধু নিজের খেয়াল রাখিস। সেই ছিল বাবার শেষ কথা। বছর কেটে গেছে, রাহুল এখন নিজেই বাবা। একদিন তার ছোট ছেলে স্কুলে যেতে যেতে বলল, বাবা তুমি আমার হাত ধরো, না হলে আমি পড়ে যাব। রাহুল থেমে গেল। মনে পড়ল তার বাবাও এমন করে হাত ধরেছিলেন। সেই ছোট হাতটা আর এখন নেই, কিন্তু তার উষ্ণতা যেন এখনও অনুভব করা যায়। রাস্তায় হাঁটতে হাঁটতে রাহুলের চোখে জল চলে এলো। ছেলে জিজ্ঞেস করল, বাবা তুমি কাঁদছ কেন? রাহুল হেসে বলল, না রে, বাতাসে কিছু ঢুকে গেছে। কিন্তু সে জানত বাতাস নয়, ওটা ছিল স্মৃতি, যা সময়ের ধুলো মুছে ফেলতে পারেনি। সেদিন রাতে রাহুল ছেলের ঘুম পাড়িয়ে বারান্দায় বসেছিল। আকাশে পূর্ণিমার চাঁদ, হালকা বাতাস। মনে মনে বাবাকে বলল, বাবা তুমি জানো, আমি এখন বুঝি তুমি কতটা ভালোবেসেছিলে। আমি তখন ভাবতি তুমি শুধু কড়া মানুষ, কিন্তু এখন বুঝি তোমার রাগের পেছনেও ছিল ভয় আমার জন্য। চাঁদের আলোয় রাহুলের চোখ ভিজে গেল। মনে হলো বাবা আজও পাশে বসে আছেন, নীরবে তাকিয়ে হাসছেন। সেই হাসিতে ছিল আশীর্বাদ, শান্তি আর নিঃশব্দ ভালোবাসা। জীবনের একটা সময় আসে যখন বুঝতে পারি বাবা শুধু আমাদের গাইড ছিলেন না, তিনি আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়। আমরা ভাবি বাবারা কম কথা বলেন, কিন্তু আসলে তারা কথা না বলে আমাদের জন্য পৃথিবীর সবটা দেন। আমরা কৃতজ্ঞতা জানাতে ভুলে যাই, কিন্তু তারা কখনো ভালোবাসা দেওয়া বন্ধ করেন না। তাই আজ যদি আপনার বাবা জীবিত থাকেন, তাকে একটা ফোন দিন। হয়তো বলার মতো কিচ্ছু নেই, তবুও বলুন, বাবা আমি তোমায় ভালোবাসি। কারণ এই তিনটে শব্দই এমন এক শান্তি এনে দেয় যা কোনো সাফল্যেও পাওয়া যায় না।
আর যদি আপনার বাবা আর না থাকেন, তাহলে চোখ বন্ধ করে মনে করুন সেই মুখটা, যে মুখ একদিন বলেছিল, ভয় পাস না বাবা, আমি তো আছি। কারণ বাবারা কখনো হারিয়ে যান না, তারা থেকে যান আমাদের প্রতিটা নিঃশ্বাসে, আমাদের প্রতিটা পদক্ষেপে, আমাদের প্রতিটা সঠিক নির্ণয়ের পেছনে। আর আমরা যতই বড় হই না কেন, ভেতরে ভেতরে আমরা সবাই আজও সেই ছোট্ট বাচ্চাটা, যে একদিন বাবার হাত ধরে হাঁটতে শিখেছিল।
তাই বন্ধুরা, এই গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে এক মুহূর্ত চুপ করে নিজের বাবার মুখটা মনে করুন। ভাবুন, তিনি এখন যেখানেই থাকুন, আপনার প্রতিটা হাসিতে, প্রতিটা সাফল্যে তিনি আজও গর্ব করে তাকিয়ে আছেন। আপনি হয়তো বুঝতে পারেন না, কিন্তু তিনি এখনও আপনার ভরসার ছায়া হয়ে আছেন, ঠিক আগের মতোই। আমরা সবাই জীবনের দৌড়ে ছুটছি, সফল হতে চাই, নিজের জন্য একটা জায়গা তৈরি করতে চাই, কিন্তু ভুলে যাই এই জীবনটা গড়ে দিয়েছেন যিনি, তিনি হয়তো আজ এক কোণে বসে শুধু অপেক্ষা করছেন, একবার ফোনে শুনবেন, বাবা তুমি কেমন আছো? এই একটা বাক্যই তার সারাদিনের শান্তি। জীবনে যতই ব্যস্ত থাকুন, একদিন সময় বের করে তাকে বলুন, ধন্যবাদ বাবা আমার পাশে থাকার জন্য। কারণ সময় চলে যায়, কিন্তু কথাগুলো থেকে যায় মনে, আর সেই কথাগুলোই একদিন আপনার চোখে জল এনে দেবে যখন আপনি নিজেই কারো বাবা হবেন। আর হ্যাঁ, যদি এই গল্পটা আপনার মনে কিছু একটা নাড়া দিয়ে যায়, যদি এক মুহূর্তের জন্য আপনি নিজের বাবার কথা মনে করে ফেলেন, তাহলে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা লাইক করুন, যেন আরও অনেক মানুষ এই অনুভূতি ছুঁয়ে দেখতে পারে। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার কারো মুখে হাসি ফোটাতে পারে, কারো চোখে বাবার ছবি ফুটিয়ে তুলতে পারে। আর যদি আপনি এমন গল্প ভালোবাসেন যে গল্পগুলো শুধু শোনা যায় না, অনুভব করা যায়, তাহলে এখনই Subscribe করুন SRABON STORY চ্যানেলটা, কারণ এখানে প্রতিটা গল্প জীবনের কাছ থেকে নেওয়া, মনের গভীর থেকে বলা। প্রতিটা শব্দে লুকিয়ে আছে একটা বাস্তব অনুভূতি, একটা অদেখা স্মৃতি, একটা অমলিন ভালোবাসা। পরের ভিডিওতেও আমরা এমনই আরেকটা গল্প নিয়ে আসব যা আপনাকে ভাবাবে, কাঁদাবে, আবার হাসাবেও। তাই Subscribe বাটনে চাপ দিন, পাশে থাকা ঘন্টাটা অন করে দিন, যেন কোনো গল্প মিস না হয়। আর নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার বাবার সঙ্গে সবচেয়ে সুন্দর স্মৃতিটা কী ছিল। হয়তো আপনার কথাতেই শুরু হবে আরেকটা নতুন গল্প SRABON STORY-র পরের পর্বে। এই গল্পের শেষে শুধু একটা কথাই বলবো, যত দূরেই থাকুন না কেন, একদিন ফিরে তাকান সেই মানুষটার দিকে যিনি আপনাকে প্রথমবার পৃথিবী দেখিয়েছিলেন। কারণ বাবারা চলে যান না, তারা থেকে যান আমাদের ভিতরে, আমাদের হৃদয়ের ভিতর সবচেয়ে শান্ত জায়গায়। ধন্যবাদ সবাইকে। আপনার ভালোবাসাই SRABON STORY-র আসল শক্তি। যতক্ষণ পর্যন্ত তোমাদের মাঝে আবার গল্প না নিয়ে আসছি, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। নামাজ পড়া বাদ দিও না বন্ধু।